যার ললাটে ওই সিঁদুর নিয়ে ভোরের রবি ওঠে, আলতারাঙা পায়ের ছোঁয়ায় রক্তকমল ফোটে, সেই যে আমার মা, যার হয় না তুলনা। পৃথিবীটা অনেক কঠিন, সবাই সবাইকে ছেড়ে যায়, সবাই সবাইকে ভুলে যায়, শুধু একজন যে ছেড়ে যায় না, ভুলেও যায় না, আর সারা জীবন থাকবে, সে মানুষটি হচ্ছে আমার মা। ভালোবাসো তাকে যার কারণে পৃথিবী দেখেছ, ভালোবাসো তাকে যে তোমাকে 10 মাস 10 দিন গর্ভে রেখেছে, ভালোবাসো তাকে যার পায়ের নিচে তোমার স্বর্গ আছে, তিনি হলেন মা। পৃথিবীর সবচেয়ে সুখী কি জানো? মা বাবার আদর। সবচেয়ে কষ্ট কি জানো? মা বাবার চোখের জল। সবচেয়ে অমূল্য রতন কি জানো? মা বাবার ভালোবাসা। আমি বোকা হতে পারি, অনেক খারাপ ছাত্র হতে পারি, দেখতে অনেক কালো হতে পারি, কিন্তু আমার মায়ের কাছে আমি শ্রেষ্ঠ সন্তান। মায়ের কোল যে কত বড় জিনিস তা একজন যোগ্য সন্তান ছাড়া আর কেউ জানে না। শত চিন্তা আপনার মাথায়, একবার মায়ের কোলে মাথা রাখেন, দেখবেন সব চিন্তা দূর হয়ে যাবে। দুনিয়ার যেখানেই যান না কেন, মায়ের কোলে যে শান্তি তা কোথাও খুঁজে পাবেন না। ব্যবহার করা কপালের টিপটা আটা নষ্ট হলেও মেয়েরা সেটা যত্ন করে রেখে দেয়। একজোড়া কানের দুলের একটা হারিয়ে গেলেও অন্যটা ফেলে দেয় না। পুরাতন শাড়িটা, ভাঙা চুড়িটা, নষ্ট হয়ে যাওয়া মোবাইলটা কাজে লাগবে না জেনেও তুলে রাখে। সব কিছুর কারণ হলো মায়া। মেয়েরা মায়ার টানে ফেলনা জিনিসও ফেলে না। অসংখ্য কষ্ট যন্ত্রণা পেয়েও মেয়েরা মায়ার টানে একটা ভালোবাসা, একটা সম্পর্ক, একটা সংসার টিকিয়ে রাখতে চায়। এই জন্য মেয়েরা মায়াবতী, আর মায়াবতীর কোনো পুরুষবাচক শব্দ নাই। মায়ের অভিশাপ কখনো সন্তানের গায়ে লাগে না, আশীর্বাদ গায়ে লাগে। হাঁসের গায়ে জলের মতো অভিশাপ ঝরে পড়ে যায়। মায়ের পায়ের নিচে সন্তানের স্বর্গ। মাকে যারা কষ্ট দেবে তারা কখনো স্বর্গ পেতে পারে না। তাই সকলের কাছে আমার অনুরোধ, তোমরা কখনো মাকে কষ্ট দিও না। পৃথিবীতে সবাই তোমাকে ভালোবাসবে, সেই ভালোবাসার মাঝে যে কোনো প্রয়োজন লুকিয়ে আছে বা লুকিয়ে থাকবেই, কিন্তু একজন ব্যক্তি কোনো প্রয়োজন ছাড়াই তোমাকে ভালোবাসে, সে হচ্ছে মা। মা হলো পৃথিবীর একমাত্র ব্যাংক, যেখানে আমরা আমাদের সব দুঃখ কষ্ট জমা রাখি এবং বিনিময়ে নিই বিনা সুদে অকৃত্রিম ভালোবাসা। আমার মা মনে করেন আমিই সেরা। আমার মা মনে করে বলে আমি সেরা হয়ে গেছি। আমাদের পরিবারে মায়ের ভালোবাসা সবসময় সবচেয়ে টেকসই শক্তি, আর তার একাগ্রতা মমতা আর বুদ্ধিমত্তা আমাদের মধ্যে দেখে আনন্দিত হই। আজকে মাকে নিয়ে এই কথাগুলি আপনাদের সামনে তুলে ধরলাম। কথাগুলি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এই ভিডিওটি যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।